হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কি সুন্দর সাজুগুজু করেছি, সাজুগুজু করে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা ভাবছো যে সাজুগুজু করে তোমাদের সামনে আমাদের সামনে এসে তুমি কি করবে? তো কি করবো বলো তো? তো আমার সাজুগুজু করে এসে তোমাদের সাথে কথাই বলি, আর তো কিছু করি না। আমি সাজুগুজু করেছি এই কারণেই যে আমি একটা রিলস প্র্যাকটিস করছিলাম যে কিভাবে কি করব না করবো। এমনি তো শাড়ি পরে তো হয় না, পরে যাবো কি কী করবো, ওই জন্য এই ড্রেসটা পরে নিচ্ছি, খুব রিল্যাক্স। এটা পরে নানান রকমের ডান্স স্টেপ বলো, সমস্ত কিছু প্র্যাকটিস করে নিই, সেগুলোকে ভাবছিলাম যে তুলবো একটুখানি। তো যাই হোক, আমার ডান্স প্র্যাকটিস করা আমার হয়ে গেছে, যতটুকুনি পারবো আমি তুলে ধরবো তোমাদের কাছে। তোমরা সেই ডান্সটা তোমরা দেখতেই পারবে। তো তোমাদের আমি দেখিয়ে দিই সেই ডান্সটা কি আমি করছিলাম। জয়সী যে এখন যে একটা নন বিহারি গান বেরিয়েছে না, তো যাই হোক আমি এটা পুরোটা আমি দেখাতে পারছি না, কারণ আমি তোমাদের সাথে কথা বলবো না, আমি তোমাদেরকে ডান্সটা দেখাবো। তো যাই হোক আমি একটু কথাটা বন্ধ করছি, পুরোটা আমি ডান্সটা দেখি দেখাই তোমাদের যে আমার ডান্সটা হচ্ছে কি না, তো তোমরা দেখো, ঠিক আছে? তো আমি সেই ডান্সটা এখন তোমাদের কাছে তুলে ধরছি। হ্যাঁ, তোমরা সবাই বলো হ্যাঁ এটা কোন গানের ডান্স আমি তোমাদের কাছে করছি, ঠিক আছে? হচ্ছে কি না সেটাও দেখবে, কারণ আমি তো নাচ জানি না, তোমরা জানো। তো আমি ওই একটু আধটু রিলস দেখে সবাই যেটা করে সেটা একটু আধটু স্টেপগুলো তুলে আমি চেষ্টা করি করার, হলে ভালো কথা, না হলে আর কি করা যাবে। আমি জানি যে আমার অডিয়েন্সরা আমার ওইটুখানিতেই ভীষণ হ্যাপি হয়ে যায়, তারা ভীষণ খুশি হয়। তো যাই হোক আমি আর বেশি কথা না বলে আমি সেই ডান্সটা তোমাদের কাছে আমি তুলে ধরছি, ঠিক আছে? তো যাই হোক দেখেই নিচে স্টেপটা আমি হালকার মধ্যে করে ছাড়লাম। তো আমি এতটুকুনি আমি শিখেছি, এর থেকে বেশি ভারী ওরা এরকম তো এরকম করছে, তো সেটা আমার হচ্ছে না। আর আমি এখানে বসে আমি এত এরকম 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 করে করে স্টেপ দিতেও পারছি না। তো যতটুকুনি তুলেছি ততটুকুনি তোমাদের কাছে প্রেজেন্ট করবো। এবার চিন্তা করছি এটাই যে আমি এই ড্রেস পরে সেই ডান্সটা করে তুলে ধরবো না শাড়ি পরে করে ধরবো। তো বেশিরভাগটাই আমি দেখেছি সবাই শাড়ি পরেই এই ডান্সটা করে তুলে ধরেছে। তো তোমরা কমেন্টে অতি অবশ্যই জানিও যে এই ডান্সটা কী গান, ঠিক আছে? আর আমি এই ডান্সটা যে তুলে ধরবো, রিলসটা যে করবো, তো কী পরে করবো, এই ড্রেস পরে করবো না শাড়ি পরে করবো, তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলেই আমি তোমাদের কমেন্ট পড়বো, পড়ে আর সেই হিসাবেই আমি শাড়ি পরে হোক বা এই ড্রেস পরে হোক, যে কোনো একটা ড্রেস পরে হলেও আমি তুলে ধরবো। ড্রেসটা অতি অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? আর একটা কথা বলি তোমাদেরকে, একটু বসি গো, আমি না অনেকক্ষণ থেকে ডান্স প্র্যাকটিস করছিলাম, করতে করতে আমার পাটা ব্যথা হয়ে গেছে, তা আমি একটুখানি বসে নিই। বাবা হাঁপিয়ে গেছি বাবা। তো যাই হোক আরেকটা কথা তোমাদেরকে আমি বলবো, তোমরা যারা নতুন দেখছো অতি অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশনটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে কিন্তু মেম্বারশিপটা জয়েন করো। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করেছো। তো আমি আর বেশি কথা বাড়াবো না, কমেন্ট অতি অবশ্যই করবে আর কালার মেনশন করে দেবে যে কী ড্রেস পরে কী কালার কালারের শাড়ি পরে আমি এই ডান্সটা প্রেজেন্ট করবো, ঠিক আছে?
তুলে ধরবো তোমাদের কাছে। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি, অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, আমাকে হেল্প করে দিয়ে এগিয়ে নিয়ে যেও।